আমি মিলে তালে চলার হুজুর নয়।
চলার হুজুর নয়।
আমি যদি মিলে চলি কোরআনের সাথে চলবো, আমি যদি মিলে সাথে হাদিসের সাথে চলবো, তোমার মতো মানুষের সাথে মিলে তালে চলবো না।
চলবো, চলবো, চলবো না, ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন? আসুন বন্ধুগণ,
আসুন বন্ধুগণ,
যদি বলেন আমি হুজুর ফজরের নামাজ পড়ি নাই, ফজরের নামাজের কথা কোরআনে আছে না নাই?
নামাজ পড়ি নাই, আছে না নাই?
যদি বলেন জোহরের নামাজ আমি পড়ি নাই, ফজর পড়েছি, তাহলে জোহরের নামাজ যে পড়েন নাই, জোহরের নামাজ পড়ার কথা কোরআনে আছে না নাই?
আমি পড়ি নাই, পড়েছি, পড়েন নাই, আছে না নাই?
আসর মাগরিব এশা আমি পড়ি নাই, প্রশ্ন উত্তর দেন, কোরআনে আসর মাগরিব এশা পড়ার কথা ছিল কি ছিল না?
আমি পড়ি নাই, উত্তর দেন, ছিল না,
আপনার বিবি বাসায় পর্দা করে না, পর্দার কথা কোরআনে ছিল কি ছিল না?
করে না, ছিল না,
কথা বলেন, ছিল কি ছিল না?
ছিল না।
ভাইয়েরা আমার, আপনি ভালো করে বোঝার চেষ্টা করেন।
আমার চেষ্টা করেন,
মাহে রমজানের রোজাগুলি আমরা সমাজের সবাই, ফ্যামিলির সবাই যদি না রাখি, তাহলে কোরআনের রোজার কথা আছে না নাই?
আমরা সবাই না রাখি, কোরআনের আছে না নাই?
ঠিক বেঠিক আমি আপনাদেরকে বলতে বলবো না।
ঠিক আমি আপনাদেরকে বলতে বলবো না।
আমার মনটা ভরে গেছে।
ভরে গেছে,
আমার ডান পাশে বাম পাশে
বাম পাশে
সুদক্ষ জ্ঞানী মহোদয় বসা।
মহোদয় বসা,
কারণ কোরআনে কারিমের ওয়াজ,
ওয়াজ,
নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর পবিত্র নুরানি জবানের ওয়াজ, এগুলি বোঝার জন্য মেধা লাগে, মেধা, ব্রেন লাগে, ব্রেন।
ওয়াজ লাগে, মেধা, ব্রেন লাগে, ব্রেন।
নাম্বার 2, এই কথাগুলি বোঝার জন্য ইচ্ছা থাকা লাগে, ইচ্ছা।
নাম্বার 2, ইচ্ছা থাকা লাগে, ইচ্ছা।
আমরা যারা জনসাধারণ মাঠে আসি, এর ভিতরে কয়েক ভাগে ভাগ করা যায়।
মাঠে আসি, ভাগ করা যায়,
ওদিকে উদাহরণ দিতে গেলে লম্বা সময় চলে যাবে, তবে দুটা উদাহরণ দেই।
সময় চলে যাবে। উদাহরণ দেই,
এক শ্রেণীর লোক বোঝার জন্য আসে, শেখার জন্য আসে, আমল করার জন্য আসে।
জন্য আসে, জন্য আসে, করার জন্য আসে।
আর এক শ্রেণীর লোক আসে কণ্ঠ শোনার জন্য আসে, বক্তার সার্কেস দেখার জন্য আসে, মগার আমলের জন্য আসে না।
জন্য আসে, জন্য আসে, মগার জন্য আসে না।
আসে না নাই?
আছে না নাই?
এখানে যারা আমরা বসছি,
আমরা বসছি,
মাশাআল্লাহ, এশারের নামাজ আদায় করি নাই এরকম লোক আছে না নাই?
মাশাআল্লাহ, করি নাই, আছে না নাই?
যারা এশারের নামাজ আদায় করে নাই তাদের এই ওয়াজ শোনার কোনো অধিকার নাই।
করে নাই, অধিকার নাই।
কথা না বলি ভাই,
কথা না বলি ভাই,
দয়া করিয়া সবাইকে অনুরোধ করব,
অনুরোধ করব,
কেউ কথা বলবেন না, শুধু কথা শুনবেন আর গিলবেন।
কথা বলবেন না, আর গিলবেন।
আপনারা যদি ভালো কথা শোনার ইচ্ছা করেন, বক্তার জেহেনের ভিতরে আল্লাহ তাআলা ভালো কথা ঢালিয়া দিবে।
ইচ্ছা করেন কথা ঢালিয়া দিবে,
সুতরাং কথা বলবেন না, ফোনেও না।
কথা বলবেন না, ফোনেও না,
ফোনে কথা বললে কি কথা বলা হয় না?
কথা বলা হয় না।
ভাইজান, আমি আমার আলোচনায় ঢুকে যাই, সময় তো বেশি না।
ভাইজান, আলোচনায় ঢুকে যাই, সময় তো বেশি না।
আমি সূরাতুল বাকারার
আমি সূরাতুল বাকারার
দ্বিতীয় পারার 11 পৃষ্ঠার
11 পৃষ্ঠার
207 নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি।
207 নম্বর আয়াতখানা তেলাওয়াত করেছি।
এই নাম্বার নম্বর পাড়া পড়া বললেও তো কোনো লাভ নাই,
এই বললেও তো কোনো লাভ নাই,
কারণ যেই না বাংলাদেশের মানুষের ঘরে টিভি ঢুকছে, ওই দিন থেকে মানুষের ঘরের কোরআন শরীফগুলি মসজিদে প্রবেশ করছে।
কারণ যেই না বাংলাদেশের মানুষের ঘরে ঢুকছে, মানুষের ঘরে কোরআন শরীফগুলি মসজিদে প্রবেশ করছে।
কোরআন শরীফ তো পড়তেই জানেন না, আপনার কাছে আয়াত নাম্বার আর পৃষ্ঠা নাম্বার বললে লাভ কি হবে?
কোরআন শরীফ পড়তেই জানেন না, বললে লাভ কি হবে?
জ্ঞানীদের কাছে উত্তর চাই, ঠিক না বেঠিক?
জ্ঞানীদের কাছে উত্তর চাই, ঠিক না বেঠিক?
আমি এই আয়াতের উপরে আপনাদের সামনে কথা বলবো।
আমি এই আয়াতের উপরে আপনাদের সামনে কথা বলবো।
আয়াতে তিনটা কথা বলছে,
আয়াতে তিনটা কথা বলছি,
আমি একটা কথা বলবো না, দুটা কথার উপরে কথা বলার চেষ্টা করব।
আমি একটা কথা বলবো না, কথার উপরে কথা বলার চেষ্টা করব।
একটা একটু লম্বা হবে আর একটা সংক্ষিপ্ত।
একটা লম্বা হবে আর একটা সংক্ষিপ্ত।
কথাগুলি শোনার ইচ্ছা আছে আপনাদের?
কথাগুলি শোনার ইচ্ছা আছে আপনাদের?
ইচ্ছা থাকার আগে ভূমিকা একটা কথা বলি।
ইচ্ছা থাকার আগে ভূমিকা একটা কথা বলি।
এখানে হযরতুল আল্লাম অত্র এলাকার গৌরবিত কৃতি সন্তান
হযরতুল আল্লাম অত্র এলাকার গৌরবিত কৃতি সন্তান
জনাব হাজী মাওলানা আব্দুল লতিফ সাহেব উপস্থিত আছেন।
হাজী মাওলানা আব্দুল লতিফ সাহেব উপস্থিত আছেন।
আমার খুব ভালো লাগে, উনি থাকলে কথা বলতে পারি আমি।
আমার খুব ভালো লাগে, উনি থাকলে কথা বলতে পারি আমি।
শুনুন,
শুনুন,
সবাই আমার দিকে তাকান।
সবাই আমার দিকে তাকান।
ওয়াজ মাহফিল কাদের জন্য?
ওয়াজ মাহফিল কাদের জন্য?
খুব খেয়াল করবেন কথা কটা।
খুব খেয়াল করবেন কথা কটা।
ওয়াজ মাহফিল তৃতীয় শ্রেণীর লোকের জন্য।
ওয়াজ মাহফিল তৃতীয় শ্রেণীর লোকের জন্য।
তৃতীয় শ্রেণীর লোক কারা?
তৃতীয় শ্রেণীর লোক কারা?
এক নম্বরে কোরআন সুন্নাহর উপরে, কোরআন সুন্নাহর ভিত্তিতে যেই সমস্ত জিনিসের উপরে ঈমান আনা দরকার, যারা ঈমান আনছে এরা হলো এক নম্বর শ্রেণীর লোক।
এক নম্বরে কোরআন সুন্নাহর উপরে, কোরআন সুন্নাহর ভিত্তিতে যেই সমস্ত ঈমান আনা দরকার, যারা ঈমান আনছে এরা হলো এক নম্বর শ্রেণীর লোক।
দুই নম্বর হলো ঈমান আনার পরে আমল করার জন্য এলেম শিখছে।
দুই নম্বর হলো ঈমান আনার পরে আমল করার এলেম শিখছে।
এই কথাটা একটু ব্যাখ্যা করতে হয়।
এই কথাটা একটু ব্যাখ্যা করতে হয়।
নামাজ কেমনে পড়ব, ওযু কেমনে করব, এগুলির এলেম দরকার আছে না নাই?
নামাজ কেমনে পড়ব, ওযু কেমনে করব, দরকার আছে না নাই, রোজা কেমনে রাখবো, হজ কেমনে করব, যাকাত কেমনে দিব, ইত্যাদি ইত্যাদি।
রোজা কেমনে রাখবো, হজ কেমনে করব, যাকাত কেমনে দিব, ইত্যাদি ইত্যাদি। ইবাদত কেমনে করব, এটার জন্য এলেম দরকার আছে না নাই?
ইবাদত কেমনে করব, এলেম দরকার আছে না নাই, কেমনে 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 এই জিনিসগুলি জানায়, এটার নাম হলো দ্বিতীয় স্তর।
কেমনে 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 এই জিনিসগুলি জানায়, এটার নাম হলো দ্বিতীয় স্তর। এখন মনে করেন আমার ঈমান আছে পূর্ণভাবে, আলহামদুলিল্লাহ, আমি ইবাদত করতেও জানি, ইবাদতের এলেম আমি শিখছি।
এখন মনে করেন আমার ঈমান আছে পূর্ণভাবে, আলহামদুলিল্লাহ, আমি ইবাদত করতেও জানি, ইবাদতের এলেম আমি শিখছি।
এখন আপনার জন্য ওয়াজ কেন?
এখন আপনার জন্য ওয়াজ কেন?
মানুষ ঈমান আনলে, ইবাদতের ইলম শিখলে ওই মানুষ কি করবে না, ইবাদত করবে না।
ঈমান আনলে এলেম শিখলে ওই মানুষ কি করবে না, ইবাদত করবে না।
এই জন্য মানুষের সাথে মানুষের কাছে ওয়াজ করতে হবে, নামাজ না পড়লে কি লাভ হবে, পড়লে কি লাভ হবে, নামাজ না পড়লে কি ক্ষতি হবে, পড়লে কি লাভ হবে, রোজা হজ যাকাত না করলে কি ক্ষতি হবে আর করলে কি লাভ হবে, এমনি ভাবে মাতা পিতার খেদমত করলে কি লাভ হবে, না করলে কি ক্ষতি হবে, ইত্যাদি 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 বুঝে নেবেন।
এই জন্য মানুষের সাথে মানুষের কাছে ওয়াজ করতে হবে, নামাজ না পড়লে কি লাভ হবে, পড়লে কি লাভ হবে, নামাজ না পড়লে কি ক্ষতি হবে, পড়লে কি লাভ হবে, রোজা হজ যাকাত না করলে কি ক্ষতি হবে, আর করলে কি লাভ হবে, মাতা পিতার খেদমত করলে কি লাভ হবে, না করলে কি ক্ষতি হবে, ইত্যাদি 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 বুঝে নেবেন।
এই ওয়াজগুলি যখন করা হয় তখন মানুষের হৃদয়ে একটা ভয় সৃষ্টি হয়, হায় রে, আমি তো ইমানও এনেছি, ইবাদত করব, এলেমও তো শিখেছি, তাহলে আমি নামাজ না পড়লে তো এতগুলি ক্ষতিতে পড়ে যাব, রোজা না রাখলে তো এই ক্ষতিতে পড়ব, মাতা পিতার সাথে নাফরমানি করলে তো এই লোকসানিতে আমি পড়ব, আর যদি আমি নামাজ পড়ি রোজা রাখি তাহলে এই এই লাভগুলি আমার হবে।
এই করা হয় তখন মানুষের হৃদয়ে একটা ভয় সৃষ্টি হয়, হায় রে, আমি তো ঈমানও এনেছি, এলেমও তো শিখেছি, আমি নামাজ না পড়লে তো এতগুলি ক্ষতিতে পড়ে যাব, রোজা না রাখলে তো এই ক্ষতিতে পড়ব, মাতা পিতার সাথে নাফরমানি করলে তো এই লোকসানিতে আমি পড়ব, আর যদি আমি নামাজ পড়ি এই লাভগুলি আমার হবে।
এই ক্ষতি এবং লাভ এই দুটা জিনিসের উপরে আলোচনা করার নাম হলো ওয়াজ।
এবং লাভ এই দুটা জিনিসের উপরে আলোচনা নাম হলো ওয়াজ।
কথাটা কি আপনাদের ব্রেনে আটকাইছে?
আপনাদের ব্রেনে আটকাইছে?
কথা বোঝেন নাই?
কথা বুঝেন নাই?
না বুঝলে সামনে কথা বুঝবেন না।
না বুঝলে সামনে কথা বুঝবেন না।
কথা ঠিক?
কথা ঠিক,
আপনাকে ঈমান থাকতে হবে পূর্ণাঙ্গভাবে।
আপনাকে ভাবে
ইমানের ওয়াজ করা যাবে না, শুধু ইমানের নামটা শুনাইলাম।
করা যাবে না, শুধু ইমানের নামটা শুনাইলাম।
2 নম্বর, ইমান আনার পর ইবাদত করার এলেম আপনাকে থাকতে হবে।
ইমান আনার পর এলেম আপনাকে থাকতে হবে।
অজুর ফরজ কয়টা, অজু ভঙ্গার কারণ কয়টা, নামাজের ফরজ কয়টা, নামাজ ভঙ্গার কারণ কয়টা, রোজার ফরজ কয়টা, রোজা ভাঙ্গে কিভাবে কিভাবে, বিবি তালাক দিতে হয় কিভাবে, বিবিকে বিবাহ করতে হয় কিভাবে, এভরিথিং ইসলামের বিধানগুলির এলেম আপনাকে জানা থাকতে হবে।
ফরজ কয়টা, কারণ কয়টা, নামাজের ফরজ কয়টা, নামাজ পড়ার কারণ কয়টা, রোজা ভাঙে কিভাবে কিভাবে, তালাক দিতে হয় কিভাবে, বিবিকে বিবাহ করতে হয় কিভাবে, এভরিথিং বিধানগুলির এলেম আপনাকে জানা থাকতে হবে।
এখন আপনাকে যদি ওয়াজ করি বিবির মহারণা টাকা দেওয়া ফরজ, না দিলে আপনার কবিরা গুনাহ হবে, তাহলে আপনি ভয়ে আপনি বিবির মহারের টাকা না গুলি দিয়ে দিবেন।
এখন আপনাকে ওয়াজ করি, মহারণা ফরজ, আপনার কবিরা গুনাহ হবে, তাহলে আপনি ভয়ে আপনি বিবির মহারের টাকা নাগলি দিয়ে দিবেন।
নামাজ না পড়লে আপনি নোকসানিতে পড়বেন, জাহান্নামে যাবেন, পড়লে 5টা পুরস্কার পাবেন।
নামাজ না পড়লে আপনি জাহান্নামে যাবেন, পড়লে 5টা পুরস্কার পাবেন।
আমি কি কি পুরস্কার তা বলবো না, তাহলে আপনার জন্য ওয়াজ।
আমি কি কি পুরস্কার তা বলবো না, তাহলে আপনার জন্য ওয়াজ।
কথা কন ঠিক না বে ঠিক?
কথা ঠিক না ঠিক?
এখন আমি মাওলানা আব্দুল লতিফ সাহেব কাছে অনুরোধ করে জানতে চাই, আমার যদি ইমানই না থাকে, ইমানের পরে যদি আমার ইবাদত করার পদ্ধতি জানা না থাকে, আমি ওয়াজ শুনলে লাভটা কি হবে?
এখন আমি মাওলানা আব্দুল লতিফ সাহেব কাছে অনুরোধ করে জানতে চাই, যদি ইমানই না থাকে, আমার ইবাদত করার জানা না থাকে, আমি ওয়াজ শুনলে লাভটা কি হবে?
কথা কি বুঝেন নাই সবাই?
কথা কি বুঝেন নাই সবাই?
কথা ঠিক?
কথা ঠিক।
এখন আমরা তো মুসলমান, আমাদের নাম কি?
এখন আমরা তো মুসলমান, আমাদের নাম কি?
এই মুসলমানের উপরে কথা বলবো।
মুসলমানের উপরে কথা বলবো।
আমার আল্লাহ ওয়াজ করে শোনায়, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা।
আমার আল্লাহ ওয়াজ করে শোনায়।
দুনিয়াতে মানুষ দুই প্রকার।
দুনিয়াতে মানুষ দুই প্রকার।
কয় প্রকার?
কয় প্রকার?
এক নম্বরে হিজবুল্লাহ, দুই নম্বরে হিজবুস শয়তান।
হিজবুল্লাহ, দুই নম্বরে হিজবুল শয়তান।
আল্লাহ তাআলা হিজবুস শয়তান দিগকে ডিলিট করে দিচ্ছে, এই আয়াতে ডিলিট করছে, ওদের কথা বলে নাই, শুধুমাত্র মুসলমানের কথা বলছে।
আল্লাহ তাআলা শয়তান দিগকে ডিলিট করে দিচ্ছে, এই আয়াতে ডিলিট করছে, ওদের কথা বলে নাই, মুসলমানের কথা বলছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে মুসলিম সম্প্রদায়, তোমরা প্রবেশ করো, ঢুকে যাও পরিপূর্ণভাবে মুসলমানের দলে।
মুসলিম সম্প্রদায় প্রবেশ করো, ঢুকে যাও পূর্ণভাবে মুসলমানের দলে।
মুসলমানের,
মুসলমানের
তাহলে ইমানদার দিগকে আল্লাহ মুসলমানের ভিতরে প্রবেশ করতে বলেছে।
আল্লাহ মুসলমানের ভিতরে প্রবেশ করতে বলেছে।
বোঝা গেল ইমান আনলেই মুসলমান হওয়া যায়।
বোঝা গেল যায়।
আয়াতে কি কথা বুঝাচ্ছে কিনা?
আয়াতে কি কথা বুঝাচ্ছে কিনা?
এরপর আবার সাংঘাতিক এক কথা বলেছেন, পরিপূর্ণভাবে।
এরপর আবার সাংঘাতিক এক কথা বলেছেন পরিপূর্ণভাবে।
তা পরিপূর্ণের আর একটা বিপরীত শব্দ কি থাকে ভাই?
পরিপূর্ণ বিপরীত শব্দ কি থাকে ভাই?
আংশিক।
আংশিক।
ঠিক কিনা কন?
ঠিক কিনা কন?
আংশিক আছে না নাই?
আংশিক আছে না নাই?
পরিপূর্ণ মুসলমান কাকে বলে?
পরিপূর্ণ মুসলমান কাকে বলে?
আংশিক মুসলমান কাকে বলে?
আংশিক মুসলমান কাকে বলে?
পরিপূর্ণ মুসলমান হলে কি লাভ হবে, আংশিক মুসলমান হলে কি ক্ষতি হবে?
মুসলমান হলে লাভ হবে, আংশিক মুসলমান হলে কি ক্ষতি হবে?
আয়াতের এটাই তাফসীর।
আয়াতের এটাই তাফসীর।
শুনবেন না যাবগা?
না যাবগা
কথা কয়, সবাই শুনবেন।
কথা কয়, সবাই শুনবেন, যদি ধরা খাইয়া যান
যদি ধরা খাইয়া যান তাহলে সাবধান এবং সতর্ক হবেন তো?
তাহলে সাবধান সতর্ক হবেন তো?
কথা বলে না, সতর্ক হবেন।
কথা বলে না, সতর্ক হবেন।
আর একটা উদাহরণ দেই, ভুল হইলে মা আব্দুল লতিফ সাহেব আমাকে ধরবে, স্টেজই বলবে, আমি লজ্জা পাবো না।
একটা উদাহরণ দেই, ভুল হলে লতিফ সাহেব আমাকে ধরবে, স্টেজই বলবে, আমি লজ্জা পাবো না।
বলুন আপনারা,
বলুন আপনারা,
আমরা কি কোরআন এবং হাদিস মানি?
আমরা কি কোরআন এবং হাদিস মানি?
কোরআন সুন্নাহ কি আমরা মানি?
কোরআন সুন্নাহ কি আমরা মানি?
কথা বলে না, প্রশ্ন বোঝেন নাই?
কথা বলে না, প্রশ্ন বোঝেন নাই?
কোরআন সুন্নাহ আমরা কে কে মানি?
কোরআন সুন্নাহ আমরা কে কে মানি?
হাত জাগান তো
হাত জাগান তো
সবাই, হাত জাগান, যে মানেন যে সে হাত জাগান, হাত নামান, আপনি বসেন।
সবাই, হাত মানেন যে সে হাত জাগান, হাত নামান, আপনি বসেন।
আমি এখানে কোরআন সুন্নাহ, এই কোরআন শরীফ দিয়া শুধু জ্ঞানীজনের সামনে প্রমাণ করে দিব আমরা কোরআন সুন্নাহ মানি না।
আমি এখানে কোরআন সুন্নাহ কোরআন শরীফ দিয়া জ্ঞানীজনের সামনে প্রমাণ করে দিব আমরা কোরআন সুন্নাহ মানি না,
আমরা কোরআন এবং হাদিসকে বিশ্বাস করি, কোরআন এবং হাদিসকে আমরা মানি না।
আমরা কোরআন এবং বিশ্বাস করি, কোরআন এবং হাদিসকে আমরা মানি না।
যে কোরআন এবং হাদিসকে মানে সে হলো পূর্ণাঙ্গ মুসলমান, যে আংশিক মানে সে হলো আংশিক মুসলমান, আর যে একেবারে মানে না সে হলো কাফের।
কোরআন এবং হাদিসকে মানে মুসলমান, যে আংশিক মানে আংশিক মুসলমান, আর একেবারে মানে না সে হলো কাফের।
কথা কন ঠিক?
কথা কন ঠিক?
আচ্ছা বলেন,
আচ্ছা বলেন,
আজকে এই রাত্র আসার শুরুতে দিন ছিল না, দিনের শুরু অক্ত একটা নামাজ ছিল।
আসার শুরুতে দিন ছিল না, একটা নামাজ ছিল,
ওই নামাজ অক্তটার নাম কি ছিল ভাই?
কি ছিল ভাই?
সবাই জোরে বলেন,
জোরে বলেন।
ফজর।
ফজর।
দ্বিতীয় অক্তের নাম কি ছিল?
নাম কি ছিল?
তৃতীয় অক্তের নাম কি ছিল?
নাম কি ছিল?
চতুর্থ,
চতুর্থ, পঞ্চম।
পঞ্চম। এখানে হাত জাগান, যদি হাত জাগাইতে বলি আব্দুল লতিফ সাহেব বলবে এত দূরে যাইয়েন না, মিলে তাহলে চলেন।
হাত জাগান, জাগাইতে বলি না, তাহলে চলেন।
আপনার বিবি, আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার নাতি পর্দায় করত, বাংলার সুদের ব্যাংক বন্ধ হয়ে যেত, কিস্তির টাকা বন্ধ হয়ে যেত, থোতায় দাড়ি থাকতো, সুন্নাত মানলে গায়ে পাঞ্জাবি থাকতো, গায়ে হলুদ বন্ধ হতো, তেলাই দেওয়া বন্ধ হতো, বক্স বাজানো বন্ধ হয়ে যেত।
আপনার সন্তান, আপনার মেয়ে, আপনার দাড়ি থাকতো, পাঞ্জাবি থাকতো, বন্ধ হতো, বন্ধ হতো, বন্ধ হয়ে যেত।
বুঝে থাকলে বলুন ঠিক কিনা?
বুঝে থাকলে বলুন ঠিক কিনা?
ও ভাইরা আমার, আমাদের সমাজে এই সুদের কিস্তির টাকার হার বাড়ছে না কমছে?
ভাইরা আমার, সমাজে এই সুদের টাকার হার কমছে,
আরো জোরে বলেন, বাড়ছে না কমছে?
বাড়ছে না কমছে?
বেপর্দার হার বাড়ছে না কমছে?
কমছে।
ও ভাইরা আমার, মসজিদ বাড়ছে, নামাজি বাড়ছে না কমছে?
ভাইরা আমার, মসজিদ বাড়ছে, নামাজ বাড়ছে না কমছে?
নামাজ পড়লেই কি হবে, নামাজ পড়ার এলেম তার ভিতরে নাই।
কি হবে? এলেম তার ভিতরে নাই, জনসংখ্যা কম না বেশি?
এরকম জনসংখ্যা কম না বেশি? কথা বলেন, কম না বেশি?
কম না বেশি?
আমাদের সমাজ থেকে যৌতুক প্রথা বন্ধ হয়েছে না বাড়ছে?
বাড়ছে
যৌতুক কি হালাল না হারাম?
হারাম,
আরে কথা বলেন, যৌতুক হালাল না হারাম?
হারাম।
এই মুসলমানের বাচ্চা, বড় ঘৃণা এবং লজ্জার কথা, তোর বউ বিবাহ করে আনছো, তোর দুলাভাইয়ের কোলে নিয়ে বউটাকে ঘরে ঢুকাও। আমাদের সমাজে এই প্রথা আছে না নাই?
আছে না নাই?
যদি থাকে, এবার বুঝে থাকলে বলুন মুসলমানের বাচ্চা, আপনি রাসূলকে বিশ্বাস করেন, রাসূলের আশেক, থোতার মধ্যে দাঁড়িয়ে নাই, আপনি রাসূলের হাদিসকে অস্বীকার করেন, ডাইরেক্ট না হলো ইনডাইরেক্ট, কথা বুঝে থাকলে বলুন ঠিক না বেঠিক?
থাকে। আপনি রাসূলকে বিশ্বাস করেন, রাসূলের আশেক, দাঁড়িয়ে নাই, আপনি রাসূলের হাদিসকে অস্বীকার হলো ইনডাইরেক্ট কথা বুঝে থাকলে বলুন ঠিক না বেঠিক?
আমাদের দেশের রাষ্ট্রপ্রধান, আপনারা বলেন ওলামা একরাম রাজনীতি করবে কেন?
আমাদের দেশের রাষ্ট্রপ্রধান আপনারা রাজনীতি করবে কেন?
ওলামা একরাম রাজনীতি যদি অস্বীকার করো, আলেমেরা রাজনীতি করতে পারবে না।
ওলামা একরাম রাজনীতি যদি অস্বীকার করো, আলেমরা রাজনীতি করতে পারবে না।
এই কথা যদি কোনো জাতি বিশ্বাস থাকে, তার ঈমান থাকবে না।
এই কথা জাতি বিশ্বাস থাকে তার ইমান থাকবে না।
যেমন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু নবী ছিলেন নয়, রাষ্ট্রনায়ক ছিলেন।
যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন নয়, রাষ্ট্রনায়ক ছিলেন।
বুঝে থাকলে বলুন ঠিক কিনা?
ঠিক কিনা?
আমাদের আদি পিতা আদম আলাইহিস সালাম রাষ্ট্রনায়ক ছিলেন, নূহ আলাইহিস সালাম রাষ্ট্রনায়ক ছিলেন, ঈসা মুসা রাষ্ট্রনায়ক ছিলেন, খলিফারা রাষ্ট্রনায়ক ছিলেন, আবু বকর সিদ্দিক রাষ্ট্রনায়ক ছিলেন, ওমর ফারুক রাষ্ট্রনায়ক ছিলেন, ওসমান গনি রাষ্ট্রনায়ক ছিলেন, আলী কার্রামাল্লাহু ওয়াজহু রাষ্ট্রনায়ক ছিলেন।
আমাদের
কথা বলেন ঠিক?
কথা ঠিক।
যদি আজকে আলেমদের রাজনীতি অস্বীকার করেন, তাহলে আপনি সাহাবীদের রাজনীতিকে অস্বীকার করেন, আপনি তাহলে নবীদের রাজনীতিকে অস্বীকার করেন। যে নবীদের রাজনীতি অস্বীকার করে, সাহাবীদের রাজনীতি অস্বীকার করে, আলেমদের রাজনীতি অস্বীকার করে, তার ঈমান থাকার কথা নয়।
কথা নয়।
ভাইয়েরা আমার, এবার বুঝে থাকলে বলুন, আমি আপনাদেরকে বলেছিলাম, প্রশ্ন করেছিলাম কোরআন মানেন?
ভাইয়েরা আমার, এবার বলুন, আমি আপনাদেরকে বলেছিলাম, প্রশ্ন করেছিলাম, কোরআন মানেন?
আপনারা কি বলছিলেন?
আপনারা কি বলছিলেন?
আমরা কোরআন মানি।
আমরা কোরআন মানি।
হাদিস মানেন?
হাদিস মানেন?
আপনি কি বলেছিলেন?
আপনি কি বলেছিলেন?
হাদিস মানি।
হাদিস মানি।
তাহলে কোরআন মানার অর্থ মনে চাইলে জুত লাগলে নামাজ পড়বো, জুত না লাগলে নামাজ পড়বো না, এটা কি কোরআন মানার অর্থ?
অর্থ মনে চাইলে নামাজ পড়বো, না লাগলে নামাজ পড়বো না। এটা কি কোরআন মানার অর্থ?
কথা কন,
কথা কন,
কথা বুঝেন না?
বুঝেন না?
ওয়াজ করে কি লাভ হবে?
ওয়াজ করে কি লাভ হবে?
জনসংখ্যা বৃদ্ধি না অনেক কম?
জনসংখ্যা বৃদ্ধি না অনেক কম।
এই সমাজে যত লোক আছে সবাই কি আসছি?
এই সমাজে যত লোক আছে সবাই কি আসছি?
আলেমদের পাত্তাই দেয় না, আসবেটা কি?
আলেমদের পাত্তাই দেয় না, আসবে নাকি?
আবার ওই সার্কেস মার্কা আলেম যদি আসে, I can challenge করে বলতে পারি মাওলানাদের সামনে, যত ভাইরাল বক্তা আছে তাদের থেকে মসজিদের ইমাম সাহেবরা দক্ষ দামি কথা বলে, কিন্তু তাদের কথার মূল্যায়ন করি না, 100 টাকার গোলাম মনে করি।
আবার ওই আলেম যদি আসে সামনে আছে সাহেবরা আমি কথা বলে মূল্যায়ন করি না, 100 টাকার গোলাম মনে করি।
কথা কন ঠিক না বেঠিক?
কথা কন ঠিক না বেঠিক?
ইমাম সাহেবকে যদি কর্মচারী মনে করেন, ইমাম সাহেবকে যদি 100 টাকার গোলাম মনে করেন, ইমাম সাহেব আপনার কমিটির কথায় চলবে, এই ভাবধারা যদি আপনার মধ্যে থাকে, আপনার ইমানই নাই, আপনার ইমানই থাকবে না।
ইমাম সাহেব মনে করেন, ইমাম সাহেব মনে করেন, ইমাম সাহেব আপনার চলবে, থাকে আপনার ইমানই নাই, আপনার ইমানই থাকবে না।
সুতরাং আসুন বন্ধুগণ, আমরা অভাবের কারণে ইমামতি করি না, আমরা অভাবের কারণে মাদ্রাসা চালাই না।
বন্ধুগণ, আমরা অভাবের কারণে করি না, না, মানুষকে বাঁচানোর জন্য মাদ্রাসা চালাই, মানুষকে বাঁচানোর জন্য।
আপনার মতো মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য মাদ্রাসা চালাই, আপনার মতো মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ইমামতি করি।